আপনারা যারা মুরব্বী আছেন, প্রতিটা গ্রামে গ্রামে কি মাদ্রাসা ছিল? প্রতিটা জায়গায় জায়গায় কি হুজুর ছিল? পুরো একটা ইউনিয়ন একজন হুজুর পাওয়া কষ্ট হয়ে যেত। এই কারণে দেখা গেছে অনেক সহি বিষয় আমরা পাই নাই, এখানে পাই নাই ভাই, ওজর, এটা আমাদের ওজর ছিল। কিন্তু এখন যখন সহি বিষয় আমার সামনে আসছে, সাদরে গ্রহণ করে নেওয়া এটা হলো বুদ্ধিমানের কাজ। যাই হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এই দুই দিন আনন্দ উৎসব করার কারণ কি? বলে, হুজুর আমরা জাহেলি যুগ থেকে এভাবে আনন্দ উৎসব করে থাকি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটার কোনো কারণ নাই, এটার পিছনে কোনো শক্তিশালী কোনো বিষয় নাই, এটার পিছনে কোনো সুন্দর বিষয় নাই, বরং আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে উত্তম আরো দুই দিন দান করেছেন। ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই দিনের পরিবর্তে তোমাদেরকে উত্তম দুই দিন দান করেছেন। ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্রি, একটা হলো ঈদুল আযহা, একটা হলো ঈদুল ফিত্র। এই দুই ঈদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আনন্দ উৎসবের জন্য দিয়েছেন। সুতরাং ভাইরা, আমরা নিজেরা কোনো আনন্দ উৎসব তৈরি না করি, আমরা নিজেরা অন্যদের থেকে ধার করে কোনো আনন্দ উৎসব আমাদের এই সংস্কৃতির ভিতরে, আমাদের ইসলামের ভিতরে প্রবেশ না করে। ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম, কোন ধর্মের প্রতি সে মুখাপেক্ষী না যে অন্য ধর্ম থেকে ধার করে আনতে হবে আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ণ ধর্ম দান করেছেন। এই কারণে যে এই কোন বছরকে বিদায় জানানো, কোন বছরকে গ্রহণ করা, এটা মুসলমানের কালচার নয়, মুসলমানের সংস্কৃতি নয়, মুসলমানের কাজ নয়। বরং মুসলমান প্রতিটা দিন সে হিসাব নিবে, প্রতিটা সামনের দিনের জন্য সে কর্ম পরিকল্পনা নির্ধারণ করবে, সে সংকল্প করবে আগামী দিন সে কিভাবে চলবে। দুই নাম্বার, এই প্রথম প্রহরে, বছরের প্রথম দিন, প্রথম প্রহরে আনন্দ উৎসব করা, একটু খুশিতে থাকা, একটু নিজের উপভোগ করা, এটা করে থাকে তারা যে আমি যদি বছরের শুরুতে একটু আনন্দে থাকি তাহলে সারাটা বছর আমার আনন্দে কাটবে। এই একটা দৃষ্টিভঙ্গি থাকে, একটা উদ্দেশ্য থাকে। এটাও ইসলামী আকীদার সাথে সাংঘর্ষপূর্ণ একটা বিষয়, সাংঘর্ষিক। ইসলাম বিশ্বাস করে কোন উপকার একমাত্র করতে পারে আল্লাহ, কোন উপকার করতে পারে একমাত্র আল্লাহ। আমার যদি কোনো ক্ষতি হয় আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী, আমার যদি কোনো উপকার হয় তাও আল্লাহ তাআলা তা মুসলমান এটা বিশ্বাস করে। আমি বছরের প্রথম দিন প্রথম মুহূর্তে কিছু ভালো কাজ করবো, এর উপর নির্ভর করে সারা বছর যাবে, ভাই আসলে এটা যুক্তিসঙ্গত কোনো কথাই না। বিজ্ঞানও এটা সমর্থন করে না। বিজ্ঞান মনস্ক যারা আছে তারা দাবি করে আমরা বিজ্ঞান মনস্ক, আমরা বিজ্ঞানের উপর চলি, কিন্তু এই জায়গাতে আসলে তারা চুপ আর বলে ইসলাম বিজ্ঞান বিরোধী। আর ভাই, বছরের প্রথম প্রহরে একটু ভালো থাকলে, আনন্দ উৎসব করলে সারা বছর আনন্দে কাটবে। বিজ্ঞানে কি বলে সে বলেন তো আপনি? আপনি তো এখন কিছু বলেন না।
আমরা এরকম অনেক সময় আরো অন্যান্য বিষয়ে কুসংস্কারের শিকার। যেমন আমরা মনে করি দিনের প্রথম দোকান খুলছি, প্রথমবার যদি বাকি দিই তাহলে অলক্ষী শুরু হবে, আমার বেবরকত শুরু হবে, যে না ভাই এটা ইসলাম সমর্থিত বিষয় নয়। কোন সময় কোন হালত কোন অবস্থা আপনার কিছু করতে পারবে না। ব্যবসার উন্নতি হলে এমনিই হবে, ব্যবসার উন্নতি না হলে এমনিই হবে না। এরকম ভাবে মাগরিবের সময় দোকান খুলছি, এখন যদি কেউ বাকি চায়, আমি বলি মনে করি আরে এখন যদি বাকি দিই তাহলে অলক্ষী লাগবে, বরকত হবে না, বা এটাও ইসলাম সমর্থিত বিষয় না। বের হয়ে গেছি বাড়ি থেকে, কেউ যদি পিছন দিক থেকে ডাক দেয় অলক্ষী না, বরকত হবে না, এটাও বিষয় না, প্রয়োজন হলে ডাক দিতে পারবে। বের হয়ে গেছি, কোনো প্রয়োজনে ফিরে আসার প্রয়োজন হলে ফিরে আসতে পারবো, কোনো সমস্যা নাই, কিছুই হবে না। এগুলো সব হলো কুসংস্কার। বের হয়েছি ঘর থেকে, কারো খালি কলসি দেখছি, আমার আজকে দিনটা ভালো যাবে না, আমার দিনে আজকে কল্যাণ হবে না, এটাও কুসংস্কার। ইসলাম এগুলোকে সমর্থন করে না। ভালো খারাপ সবকিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমরা বিশ্বাস করি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ সব কিছু আল্লাহ তাআলার সিদ্ধান্তে হয়। দুনিয়ার কোনো কেউ কিছু করতে পারবে না, কোনো অবস্থা আমার কিছু করতে পারবে না, কোনো সময় আমার কিছু করতে পারবে না। বছরের প্রথম সময় আমি সুখে থাকলে সারা বছর সুখে থাকবো, এটা ইসলাম সমর্থন করে না। বছরের প্রথম সময় আমি যদি দুঃখে থাকি সারা বছর দুঃখে থাকবো, ইসলাম এটাকেও সমর্থন করে না। এ কারণে এ ধরনের ধারণা নিয়ে বছরের প্রথম প্রহরে আনন্দ উৎসব করা এটা ইসলাম সমর্থন করে না, আমরা এটা থেকে বেঁচে থাকবো। 3 নাম্বার, এই আনন্দ উৎসবের সাথে বিজাতিদের সংস্কৃতির মিল আছে, এটা বিজাতিদের অন্ধ অনুকরণ করা হয়, বিজাতিদেরকে আপন মনে করা হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বহু জায়গায় বিজাতিদেরকে বন্ধু বানায় না, বন্ধু বানায় না, বন্ধু বানায় না বারবার বলছে, বারবার বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন যে তোমরা কোনোভাবে বিজাতিদের অন্ধ অনুকরণ করো না, তাদের সাথে যেন তোমাদের মিল না হয়, সাদৃশ্য না পাওয়া যায়, এই যে এখান থেকে তোমরা বেঁচে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে ঈমানদাররা, তোমরা কাফেরদেরকে বন্ধু বানাও না মুমিনদেরকে ছেড়ে, মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে মুমিন বন্ধু বানাও না, কাফেরদেরকে তোমাদের অন্তরঙ্গ বন্ধু বানাও না, তাদের সাথে তোমরা মিল রাখো না, তাদের সাথে সম্পর্ক রেখো না। আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। কাফেরদেরকে বন্ধু বানানোর মাধ্যমে তোমরা কি আল্লাহ তাআলার কাছে তোমাদের শাস্তিযোগ্য হওয়ার ব্যাপারে সুস্পষ্ট দলিল রেখে দিতে চাও? অর্থাৎ তোমরা যদি কাফেরদেরকে বন্ধু বানাও তাহলে নিশ্চিতভাবে জেনে রাখো তোমরা শাস্তির উপযোগী হইবা, তোমাদেরকে শাস্তি দেওয়া হবে, এবং এক্ষেত্রে তোমাদের বন্ধু বানানোটাই তোমাদের শাস্তিযোগ্য হওয়ার জন্য সুস্পষ্ট দলিল। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল